জীবনের কাছে হেরে গেলাম লিখে যেই ছেলেটা বা মেয়েটা মরে গেল তাকে হয়তো কেউ বলেনি জিতে যাওয়ার মানেই জীবন নয়, হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ। ডেল কার্নেগি, শিবখেরারা বারবার একটা কথাই বলেছেন, তুমিও জিতবে, শক্ত হও, উঠে দাঁড়াও, দৌড়াও, জিততে তোমাকে হবেই। কিন্তু কেউ বলে না তুমিও হারবে, তুমি তো রক্তমাংসেরই মানুষ, তোমারও ক্লান্ত লাগবে, একটু বসো, এখন আর উঠে দাঁড়ানোর দরকার নেই, সবসময় দৌড়তে হয় না, খানিকটা জিরিয়ে নাও, অনেকক্ষণ তো শক্ত থেকেছ, এবার একটু নরম হও। এ কথা কেউ বলে না। বলে না বলেই ফুলের মতো ছেলেমেয়েগুলো ঝুলে পড়ে, কেউ প্রেমের জন্য, কেউ টাকার জন্য, কেউ রেজাল্ট বা চাকরির জন্য, কেউ বা একটুখানি স্নেহ ভালোবাসার জন্য। তাই তো কবি এক বুক কষ্ট নিয়ে লিখেছেন, আমি সম্ভবত খুব ছোট কিছুর জন্যে মরে যাব, খুব ছোট একটি স্বপ্নের জন্য, খুব ছোট দুঃখের জন্যে। আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভেতরে, একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে। আমাদের চারপাশের প্রতিটা মানুষের ছোট হলেও একটা স্বপ্ন থাকে, তারা একটুখানি সহানুভূতি পেতে চায়, এক চিলতে রোদ্দুর চায়, এক ফোঁটা ভালোবাসা বুকে নিয়ে বেঁচে থাকতে চায়। মা বাবা, শিক্ষক, অভিভাবক, বন্ধু, সমাজ, আপনাদের সবার কাছে অনুরোধ, জিতে যাওয়ার মোটিভেশন দেন, তাতে সমস্যা নাই, কিন্তু হেরে যাওয়াদের কথাও একটু বলেন। পৃথিবীতে সবাই জিততে আসে নাই, সবার জেতার দরকারও নাই, কিন্তু প্রত্যেকেই বাঁচতে চায়। পৃথিবীর আলো, বাতাস, জল বা জ্যোৎস্নায় সবার সমান অধিকার আছে। জিতে যাওয়া মানুষটার যেমন হাসার অধিকার আছে, তেমনই হেরে যাওয়া মানুষটারও অধিকার আছে মন খুলে কাঁদার। জয়ের মালা বিজয়ীদের জন্য থাকুক, ওটার ভাগ কেউ চায় না। তাই বলে হেরে যাওয়া মানুষটার ওপর থেকে এক টুকরো মেঘের ছায়া কেড়ে নেওয়ার অধিকার কারোর নেই, কারোর নেই। এই লেখাটি আমার নিজের লেখা নয়, হোয়াটসঅ্যাপে একজন নিকট আত্মীয় দিয়েছিল। লেখকের নাম উল্লেখ ছিল না, তাই আমিও ভিডিওতে উল্লেখ করতে পারছি না। যদি পরে যোগাযোগ করা হয় তাহলে ডেসক্রিপশন বক্সে অবশ্যই নাম উল্লেখ করে দেব। লেখাটি পড়ে বেশ ভালো আর প্রেরণামূলক বলে মনে হলো, তাই ভিডিওটি করলাম। ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো। ধন্যবাদ।